গল্প নিঃশব্দতা। নাম ছিল তার স্রোতস্বিনী। মা চেয়েছিলেন সে হোক নদীর মতো শক্ত ও নির্বিচারে এগিয়ে চলা। ছোট্ট গ্রামে বড় হয়েছে সে। মুখে সবসময় হাসি, কিন্তু চোখে এক অদ্ভুত নীরবতা। বাবা ছোটবেলায় হারিয়ে গেছেন, মা সেলাই করে মানুষ করেছেন। স্রোতস্বিনী পড়ালেখায় ভালো ছিল, স্বপ্ন দেখত শহরে গিয়ে চাকরি করার। কিন্তু হঠাৎ বিয়ে, পছন্দ না থাকার সত্ত্বেও পরিবারের চাপে। স্বামী ব্যস্ত নিজের দুনিয়ায়, আর শ্বশুরবাড়ি চাইতো শুধু কাজ আর নীরবতা। কারোর কাছে তার অনুভবের কোনো দাম ছিল না। ধীরে ধীরে সে কথা কম বলা ফেলে, নিজের আঁকা গান গল্প সব থেমে গেল। একদিন মা ফোনে বলল, তুই ঠিক আছিস? সে বলল, ভালো আছি। অথচ আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকেই নিজে চিনতে পারছিল না। এই মেয়েটা এখনো বেঁচে আছে, নিঃশব্দে কষ্ট গিলে ফেলে আর দিনের শেষে মনে মনে ভাবে, আমি কি সত্যি বেঁচে আছি?